সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ৫ নভেম্বর বৃহস্পতিবার। আপনারা যে হাটটি দেখতে পাচ্ছেন এই হাটটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, রেলবাজার হাট।
15,000 হইবে না।
তো এই রেলবাজার হাট থেকে আজকে আপনাদের যে সকল ছোট ছোট বাছি গরু বা ষাঁড় গরু, এই ছোট ছোট গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানাবো দর্শক। তো দর্শক, আমরা জানিয়ে রাখি এই হাটটি প্রত্যেক সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার এই হাট থেকে আপনাদের একটু ছোট গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে 6টা আনছি, 6টা।
6টা। বেচা বিক্রি হয় নাই?
না হয়নি এখন বাজার কিনা।
আচ্ছা আচ্ছা, এই যে এ পাশে যেটা দেখছি চাচা, এই যে ছোটটা, এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা 14.5,
14,500 টাকা। কত বলছে গ্রাহক?
10,000, 10 11,
10,000 11,000 বলছে। এই যে দর্শক দেখছেন এই গরুটি 12,500 হলে উনি বিক্রি করে দেবে।
12.5 দিয়ে দেবো।
আমরা জানিয়ে রাখি এই হাটে কিন্তু ছোট ছোট গরুগুলো বেশি আসে, অর্থাৎ যে সকল কম দামে গরু, অর্থাৎ 20,000 টাকার নিচে যে সকল গরু, এই গরুগুলোই বেশি পাওয়া যায় এই রেলবাজার হাটে। এই যে এ পাশে আরও একটা দেখছি যেটা মাঝারি সাইজের, এটা কত টাকা চাচ্ছেন?
এটা খরচ, এটা 19.5
9.5। এটা কি ক্রস?
খরচ। এটা
আচ্ছা, এটা কি বকনা না সার?
বক না, বক না,
বকনা গরু। এই যে দর্শক দেখছেন 19,500 টাকা চাওয়া দাম। কত বললো?
15 বললো আগে,
15 বলছে। এই যে দর্শক দেখছেন এই গরুটি 15,000 টাকা দাম ওনাকে বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
17 দেবো, 17।
17,000 হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এই যে তার পাশে আরো একটা দেখছি শাহিওয়াল, বেশ সুন্দর টাইপের গরু।
এটা সাইওয়াল, এটা সাইওয়াল, এটা সাইওয়াল, এটা আবার এটা বকনা, বকনা, এটা সাইওয়াল বড় জাতের।
ষাঁড় না বকনা? বকনা। কত চাওয়া হচ্ছে?
এটা 26,000,
26। বললো কত?
20 21,
20-21। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
22.5 হলে দেবো, 22.5।
22.5 হলে বিক্রি হয়ে যাবে দর্শক দেখছেন। আচ্ছা, এটার আনুমানিক কতদিন বয়স হচ্ছে?
এটা 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাসের মতো বয়স হয়েছে এই শাহিওয়াল গরুটি।
এটা ওলা ঝোল কি নাভি, নাভিও দেখাবেন।
বেশ সুন্দর টাইপের, আমরা দেখাই আপনাদের। আচ্ছা, এই যে দেখাই, এই যে নাভিটি দর্শক দেখাচ্ছি। আচ্ছা, তার পাশে যেটা দেখছি ওইটা, এটা ষাঁড় গরু, ওটা কত চাচ্ছিলেন?
এটা ষাঁড়, এটা এটা 19.5,
19.5। এটা কত বলছে?
এটা 15 বলতেছে।
15 বলছে। এই যে দর্শক দেখছেন ষাঁড় গরু 15,000 টাকা দাম বলছে ওনাকে।
17 হলে দিয়ে দেবো, 17।
বয়স আনুমানিক 6-7 মাস হতে পারে না?
হ্যাঁ 6-7 মাস হবে। হ্যাঁ হ্যাঁ, এই দুটো
6-7 মাসের মতো বয়স হবে, 15,000 দাম বলছে। তার পাশে ওই যে সাদাটাও আপনার, এই সাদাটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ সাদা আমার। এটা চাচ্ছি 21,000,
21। এটা কত বললো?
এটা 16,000 বলছে, 16।
16,000 বলছে। ষাঁড় না বকনা?
বকনা,
বকনা গরু। এই যে দর্শক দেখছেন বকনা গরুটি 16,000 টাকা দাম বলছে।
তার পাশে একটা বকনা।
এটি 16,000 হলে বিক্রি করে দিবেন কি?
হ্যাঁ 17.5।
কত হলে বিক্রি করবেন? 17,500 হলেই বিক্রি করে দিবে।
এইটা নাভি দেখাই, নাভি দেখাই, নাভি।
আচ্ছা দর্শক, এই যে দেখছেন 17,500 হলে বিক্রি করবে।
এটা সাইওয়াল জাতের গরু, এটা গলা ঝোল দেখিস, গলা ঝোল নাভি।
এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর টাইপের, এটাও আপনার? এটা কি শাহিওয়াল? শাহিওয়াল। এটা আনুমানিক কতদিন বয়স হয়েছে?
6-7 মাস। ষাঁড় গরু না? ষাঁড় গরু না বকনা? বকনা। এটা কত চাচ্ছিলেন? 22.5। কত পর্যন্ত আসছে এটা? 18.5 হলে দিয়ে দিবে। এই যে এ ভাই মনে হয় একটু গরু নিতে আসছে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কি নিতে আসছেন? গরু নিতে আসছেন? কোথা থেকে আসছেন? 10 মাইল। নিয়েছেন কি গরু? ও, এখনো নেন নাই? আচ্ছা, এটা কত বললেন দাম?
দাম এখনো বলি নাই।
এখনো বলেন নাই। আচ্ছা, কি এগুলো কি খামার করার জন্য নেবেন নাকি নিয়ে বিক্রি করবেন আবার অন্য হাটে? খামার করার জন্য। কয়টা নেবেন আজকে? দুইটা নেবেন। আচ্ছা, আশা করি আপনার পছন্দ হয়ে যাবে, নেন। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। ভাই কি খবর, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? এটা এবং ওটা। এই যে যেটা দেখছি নিয়ে আছেন, এটা কত টাকা চাচ্ছিলেন? হ্যাঁ,
দাম যাচ্ছে 21,
21।
18 হলে বিক্রি কর।
18 হলে বিক্রি করতে। ওটা ষাঁড় না বকনা? বকনা গরু, দেশি গরু নাকি? দেশি। এই যে দর্শক, 18,000 হলে উনি বিক্রি করে দিবে। বকনা গরু, দেশি গরু। বয়স কত হবে আনুমানিক? কতদিনের মতো হতে পারে? 1 বছরের মতো বয়স হতে পারে, যেটা আইডিয়া করছে, কম বেশি হতে পারে। এটা আসলে তাদের কেনা গরু। এই যে এটাও তো আপনার না? এটা কত টাকা চাচ্ছিলেন? 9 মাস 1 বছর। আর দাম একই, এটাও 18,000 হলে দর্শক দেখছেন এ গরুটি বিক্রি করে দিবে। এটাও হচ্ছে আপনার বকনা গরু, দেশি গরু, 19,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা এই রেলবাজার হাট থেকে আপনাদের যে সকল ছোট ছোট গরু অথবা মাঝারি টাইপের গরু, খামার করার জন্য উপযোগী গরু, এগুলোর দাম জানাচ্ছি। কি ছোট ভাই ভালো আছো?
ভালো আছেন?
হ্যাঁ, কয়টা নিয়ে আসছো আজকে?
5টা বকনা।
5টায় বকনা বিক্রি হয় নাই?
না,
বাজার কেমন আজকের?
বাজার নাই,
বাজার নাই। এগুলো কি কালকে ফাঁসি লাগিয়েছিল?
ফাঁসিলা গেছে, ঘুরে আসছে, কোনো বিক্রি
ঘুরে আসছে। এটাও কি তোমার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলা?
24.5।
24.5। বকনা গরু না? 24.5। আচ্ছা, এটা ফাঁসিলাতে কত পর্যন্ত দাম উঠছিল?
কালকে উঠছিল 19.5 পর্যন্ত।
19.5 পর্যন্ত দাম বলছিল। আচ্ছা, দেওয়া হয় নাই। আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে আজকে? 20-এর উপরে যেতে হবে। এই যে দর্শক দেখছেন, এটা আমাদের উত্তরবঙ্গের ফাঁসিলা, একটু বড়ই হাট বলা যায়। এই ফাঁসিলা হাট থেকে এটি 19,500 টাকা পর্যন্ত দাম উঠেছিল, এটি বিক্রি করে নাই, ঘুরায় নিয়ে আসছে। আচ্ছা, এই যে আচ্ছা, এ পাশে আরো কিছু গরু দেখছি। আচ্ছা, এগুলোর একটু আমরা দাম জানবো। আচ্ছা, এই যে যেটা মাঝখানে যেটা নিয়ে আসো, এটা না, এই যে এটা তার পাশেরটা, হ্যাঁ, এটা বকনা না?
24.5 দাম। হ্যাঁ, চারটা
বকনা, চারোটাই বকনা।
চারোটাই বকনা।
কত দাম কত চাচ্ছিল?
এটা 24.5 করে দাম পিস,
24.5 হলে বিক্রি হবে।
24.5 করে পিস।
প্রত্যেকটা 24.5 হলে ছেড়ে দিবা?
না পিস কিনা
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক, ও কি না আছে। আচ্ছা, এই যে দর্শক দেখছেন 24,500 টাকা করে এগুলো এক একটা কেনা আছে, তার মানে একটু লাভ হলে এটা বিক্রি করে দেবে আর কি।
লাভ হলে দেবে, 25 25.5 হলে দিয়ে দিবে।
এই যে 25 হলেই বিক্রি করে দেবে। এই যে দেখছেন এটিও 25,000 হলে বিক্রি করবে। এই যে মাঝখানে যেটা দেখছি একটু কালো টাইপের, এটাও 25,000 হলে বিক্রি হবে। তার পাশে যেটা সাদা দেখছি এটাও, এই যে দর্শক প্রত্যেকটা 24,000 করে কেনা আছে, যেটি আমাদের বলছিল। এবং আমরা জানিয়ে রাখি আমরা এই রেলবাজার হাটে বর্তমানে অবস্থান করছি। আর এই রেলবাজার হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার। এই রেলবাজার হাট থেকে আপনাদের যে গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো জানাচ্ছি। তবে এখানে যে সকল উন্নত মানের গরু, অর্থাৎ যে সকল শাহিওয়াল বা ফ্রিজিয়ান জার্সি, এই গরুগুলো আসে না। ছোট ছোট যে সকল বকনা গরু, এই গরুগুলো বেশি আসে এখান থেকে। তো আমরা এই যে এ পাশে আরো কয়েকটা দেখছি, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন? কতগুলো নিয়ে আসছেন আজকে?
ভাই নাম্বার নেবেন, বড় ব্যাপারী।
7টা নিয়ে ওই পাঁচটা।
60টা। ও, ওগুলো আপনাদের একই আর কি। আচ্ছা, এই যেখানে তিনটা দেখছি, এগুলো সবগুলো সার।
ষাঁড় গরু
আচ্ছা, এই যে ডান পাশে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছিলেন?
24 চাইছি ভাই, 22 হলে দিব।
24 চাওয়া দাম, 22 হলে বিক্রি হবে। এই দর্শক দেখছেন এটি 22,000 হলে বিক্রি করে দেবে উনি আর কি। আর তার পাশে এটা কত হলে বিক্রি করবেন?
এই দুটো 50 হলে দিব। দাম চাইছি 37,000, 27,000 টাকা করে।
দুইটাই এই যে দর্শক দুইটাই 50,000 হলে বিক্রি করে দিবে উনি আর কি। আমরা আপনাদের এই গরুগুলো একটু দেখাচ্ছি। দুইটাই ষাঁড় গরু, এটিও ষাঁড় গরু, এটিও ষাঁড় গরু। আচ্ছা, এগুলো আনুমানিক কতদিনের মতো বয়স হতে পারে?
ওই এক বছরের অনুমান আর কি, এক বছর হয়ে গেছে।
এক বছরের মতো বয়স হবে এক একটা আর কি। আচ্ছা দর্শক, আমরা এই যে রেলবাজার হাট থেকে আপনাদের একটু গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি।
নাম্বারটা নিয়ে ভাই, বড় ব্যাপারী।